আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এম এইচ এম বাংলা টক আজ আপনাদের জন্য নিয়ে এসেছে হাদিস থেকে নতুন আরও একটি গল্প। নমরুদ যখন ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে ফেলল তখন আগুন কি জবাব দিল? প্রিয় বন্ধুরা, হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয়েছিল তখন আগুন কি বলেছিল? নমরুদ চারশো বছর ধরে পৃথিবীতে রাজত্ব করায় সে অনেক উদ্ধত ও অহংকারী হয়ে উঠেছিল এবং সে নিজেকে একমাত্র উপাস্য ভেবে নিয়েছিল। তাই যখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদকে আল্লাহর উপর ঈমান আনার জন্য দাওয়াত দিয়েছিলেন, তখন সে ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করল, তোমার রব আল্লাহ আবার কে? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তাকে অত্যন্ত কঠোর কণ্ঠে জবাব দিলেন, আমার পালনকর্তা তিনিই যিনি মানুষকে জীবন ও মৃত্যু দান করেন। এই জবাব শুনে নমরুদ বলল, আমিও জীবন ও মৃত্যু দান করি। অতঃপর সে এই কথা বলে জেলখানা থেকে দুইজন ব্যক্তিকে ধরে নিয়ে আসে এবং তাদের একজনকে মৃত্যুদণ্ড দেয় আর অপরজনকে ছেড়ে দেয়। তারপর ইব্রাহিম আলাইহিসসালামকে বলে, তুমি আমাকে তোমার রব হিসেবে গ্রহণ করো। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একটু মুচকি হেসে বললেন, আমার আল্লাহ প্রতিদিন সকালে সূর্য পূর্ব দিক থেকে উদিত করেন, তুমি পারলে সূর্যকে পশ্চিম দিক থেকে উদিত করে দেখাও। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কথায় নমরুদ একেবারে নির্বাক হয়ে যায়, সে আর কোনো ভাষা খুঁজে পেল না। এই ব্যাপারে আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেছেন, অতঃপর অবিশ্বাসী নমরুদ এতে হতবুদ্ধি হয়ে পড়ল। সূরা আল বাকারা আয়াত দুশো আটান্ন। কিন্তু নমরুদ তো আর দমে যাওয়ার পাত্র না। তর্কে হেরে গিয়ে নমরুদ তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে জীবন্ত পুড়িয়ে মারার হুমকি দিল। সে নির্দেশ দিল, তোমরা একে পুড়িয়ে মারো এবং তোমাদের উপাস্যদের সাহায্য করো যদি তোমরা কিছু করতে চাও। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে জীবন্ত পুড়িয়ে মারার জন্য বিরাট অগ্নিকুণ্ড তৈরি করা হলো। প্রায় আট মাইল পরিমাণ জায়গা নিয়ে গর্ত খুঁড়ে তাতে লাকড়ি জড়ো করে আগুন ধরানো হলো। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন সেই আগুন কতখানি ভয়াবহ ছিল। কিন্তু এতে একটা নতুন সমস্যা দেখা দিল। আগুনের উত্তাপ এত বেশি ছিল যে সেই অগ্নিকুণ্ডের কাছেই যাওয়া যাচ্ছিল না। তাই হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে দূর থেকেই আগুনে নিক্ষেপ করার জন্য একটা চড়ক বানানো হলো। চড়ক এমন একটি জিনিস যেটা মূলত হিন্দুদের চড়ক পূজায় ব্যবহার করা হয়। এটা পিঠের মধ্যে গেঁথে তারা পূজা অর্চনা করে থাকে।
কিন্তু যাকে চড়কে গাঁথা হলো তিনি তো আর কোনো সাধারণ ব্যক্তি নয়, আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত একজন নবী। তাই তাকে রক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের প্রেরণ করলেন। ফেরেশতারা চড়কের এক পাশে ভর করে থাকায় চড়ক ঘোরানো যাচ্ছিল না। সেই সময় শয়তান এসে নমরুদকে পরামর্শ দিল কিছু নগ্ন মেয়ে এনে চড়কের সামনে বসিয়ে দিতে, কারণ এমনটা করা হলে সেই স্থানে আর ফেরেশতারা থাকতে পারবে না। অবশেষে নমরুদের আদেশে নগ্ন মেয়েদেরকে নিয়ে আসা হলো। এলাকার যুবকরা সেই স্থানে নগ্ন মেয়েদের সাথে জেনায় লিপ্ত হলো। ফলে ফেরেশতারা লজ্জায় থাকতে না পেরে সেখান থেকে চলে গেলেন এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো। ফেরেশতারা তাকে এই আগুন থেকে উদ্ধার করতে চাইলে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদেরকে ফিরিয়ে দিয়ে বললেন, আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। আল্লাহ রব্বুল আলামিন তার এই জবাবে এতই খুশি হলেন যে তিনি আগুনকে নির্দেশ দিলেন, হে আগুন, ইব্রাহিমের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যাও এবং ইব্রাহিমের উপর শান্তিদায়ক হয়ে যাও। আল্লাহর আদেশে এত তীব্র আগুনে পতিত হওয়ার পরেও তার শরীরের একটি পশমও পুড়ল না। এটা নমরুদ সহ্য করতে পারছিল না। তাই সে আগুনের প্রতি হুঙ্কার ছেড়ে বলল, এই আগুন, আমার দুশ্মনকে কেন জ্বালাতে পারছিস না? তোর পোড়ানোর শক্তি কি শেষ হয়ে গেছে? আগুনের ভেতর থেকে আওয়াজ এলো, নমরুদ, আমার মধ্যে দাহ্য শক্তি আছে কি নেই, পোড়ানোর শক্তি আছে কি নেই তা দেখতে হলে তুই নিজেই আয়। তোকে সহ তামাম দুনিয়া পুড়িয়ে দিতে পারি, কিন্তু হজরত ইব্রাহিম আলাইহিসসালামের একটি পশমও পোড়াতে পারবো না। কারণ পৃথিবীতে যা কিছু আছে সব কিছুই আল্লাহর হুকুম মেনে চলে। আমার আল্লাহর হুকুম হলো আমি যেন ইব্রাহিমের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যাই। এই ঘটনার ব্যাপারে মহাকবি আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, ইব্রাহিমের মতো ঈমান যদি আজও কারোর মধ্যে বিদ্যমান থাকে তাহলে আল্লাহ আজও অগ্নিকুণ্ডকে ফুলের বাগানে রূপান্তর করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমানকে এমন দৃঢ় ও মজবুত বানিয়ে দিন, আমিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর সেই সাথে M H M Bangla talk YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। অতি শীঘ্রই দেখা হবে আবার নতুন কোনো হাদিসের গল্পের ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দিনের পথে অবিচল থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।